একটাবার নিবিড়ভাবে চিন্তা করুন, গায়ের পশম দাঁড়িয়ে যাবে। এই যে এখানে অল্প পরিমাণ একটা পরিসরে জায়গায় যেখানে মাছ ধরার জন্য একটা জাল দিয়ে বেড়ি দেওয়া হলো, এটাকে চরগড়া বলে। এই অতটুকু চরগড়ার ভিতরে কি পরিমাণ ক্যাটফিশ, এই ক্যাটফিশ কি ক্ষতি যে করছে আমাদের দেশে সেইটাই চিন্তা করেন। মানে আপনি এতটুকু জায়গার মধ্যে যদি এত পরিমাণ ক্যাটফিশ থাকে, আমাদের ভবিষ্যৎটা কোথায়? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি আদৌ মাছ দেখতে পারবে? আমার তো মনে হয় এইভাবে যদি চলতে থাকে হয়তোবা 2030 থেকে 35-এর পরেই কিন্তু আমরা দেশে আর মাছ পাবো না, সব ক্যাটফিশে ভরে যাবে। তাই আমি সরকারের কাছে আকুলভাবে আবেদন করছি, এই ক্যাটফিশটাকে, এই মাছটাকে খাওয়ার উপযোগী করার জন্য যে কোনো প্রসেস তৈরি করে, যে কোনো কাজে ব্যবহারের উপযোগী করার জন্য যে কোনো প্রক্রিয়া বের করা, যে প্রক্রিয়ায় মানুষ আসলে এই মাছটা খেলে কোনো উপকারিতা থাকলে সেই বিষয়টা সবার মাঝে তুলে ধরা, এবং এই মাছটা খেলে অবশ্যই এর কিছু না কিছু ভালো গুণাগুণ আছে, সেটাকে বের করে মানুষের কাছে প্রেজেন্ট করাটাই হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট। এটাকে ব্যবহারের উপযোগী কোনো সঠিক ইউটিলাইজ করলে আমার মনে হয় এই ক্যাটফিশের বিড়ম্বনা থেকে আমরা মুক্তি পাবো এবং দেশে একটা নতুন সম্ভাবনার তৈরি হবে। যেহেতু এই মাছের প্রজনন প্রচুর, এই ক্যাটফিশের প্রজনন প্রচুর, আপনি ডে বাই ডে বেড়ে চলেছে এবং একটা ক্যাটফিশ আমার মনে হয় হাজার হাজার পোনা তৈরি করে। আপনি তেলাপিয়া মাছ যেরকম বৃদ্ধি পায়, এর চাইতে অনেক গুণ বেশি বৃদ্ধি পায় ক্যাটফিশ। তাই এই ক্যাটফিশের পরবর্তী ভবিষ্যতের চিন্তা করে আমাদের সবার সতর্কতার সহিত এই ক্যাটফিশকে নিধনের বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করাটাই হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই সবাইকে এই সতর্ক বার্তা দেওয়ার জন্যই আজকের ভিডিও।